Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকে হৈমোস কিচেনে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। বাসায় অনেক সময় কলা নিয়ে আসলে সেই কলাগুলো খাওয়া হয় না বা নষ্ট হয়ে যেতে চায়, তো সেই কলাগুলো দিয়ে কি করা যায় সেটা ভেবেই আজকে রেসিপি তৈরি করেছি। আর আজকের রেসিপিটা বাচ্চা থেকে বয়স্ক সবাই অনেক অনেক পছন্দ করবে। যেসব বাচ্চারা কলা খেতে চায় না বা ডিম খেতে চায় না তাদের জন্য এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। সবার জন্যই রেসিপিটা খুবই উপকারী। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্যানানা কেকের পারফেক্ট একটা রেসিপি। আশা করছি সবার কাছেই অনেক অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স, চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি Banana cake. কলা কেক তৈরি করার জন্য আমাদের মেইন উপকরণ হচ্ছে কলা। তো এখানে আমি 4টা কলা নিয়েছি, আর কলাগুলো অবশ্যই একেবারে পাকা, মানে মজে যাওয়া কলা নিতে হবে, তাহলেই কেকটা বেশ ভালো হবে। এই যে দেখুন, কলাগুলোতে কিন্তু কালচে কালচে দাগ ধরে গেছে। বাসায় অনেকগুলো কলা নিয়ে এসেছিল, তো ভাবলাম যে কলাগুলো নষ্ট হয়ে যাওয়ার থেকে কিছু একটা করে খাই। তো এই জন্য আমি এখানে কলাগুলোকে প্রথমে ছুলে নিচ্ছি। কলাগুলো এভাবে বেশি পাকা হলে সেটা দিয়েই কেক তৈরি করতে সুবিধা হয়। একটু শক্ত শক্ত কলা থাকলে সেটা দিয়ে আর কেক তৈরি করলে ভালো হয় না। তো এরপরে একটা কাঁটা চামচ দিয়ে এই কলাগুলোকে ম্যাশ করে নিতে হবে। এটা হাত দিয়েও চটকে নিতে পারেন, কিন্তু কলাটাকে অনেক বেশি মিহি না করলেও হবে। একটু একটু দানা দানা ভাব থাকলে সেটা আবার কেকের ভিতরে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। যখন একটু মুখের ভিতরে পড়বে তখন কিন্তু সেটার টেস্ট আরো বেশি ভালো লাগবে। তো দেখুন, আমি চামচ দিয়ে কলাগুলোকে কতটা সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। তো কলাগুলো ম্যাশ করে নেওয়ার পরে আমি অন্য উপকরণ রেডি করার জন্য চলে যাচ্ছি। এখানে একটা বোলে নিয়ে নিচ্ছি 2টা ডিম। আর যে ডিমগুলো নেবেন সেগুলো অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। ফ্রিজের ডিম দিয়ে, মানে ফ্রিজ থেকে সরাসরি বের করে সেই ডিম ব্যবহার করলে কিন্তু কেক ফুলতে চায় না, তাই অবশ্যই আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে ডিম বের করে রাখতে হবে। ডিমটাকে রুম টেম্পারেচারে এনে তারপরে ব্যবহার করতে হবে। তো এখানে আমি ইলেকট্রিক বিটার দিয়ে ডিমটাকে ফোম করে নিচ্ছি। চাইলে এখানে হ্যান্ড উইক্স দিয়েও কাজটি করা যাবে। আমার যেহেতু বাসায় বাচ্চা আছে তাই হ্যান্ড উইক দিয়ে করতে গেলে অনেকটা বেশি সময় লাগবে, এই জন্য আমি একটু সহজে তৈরি করার জন্য হ্যান্ড বিটার ব্যবহার করছি। আর আপনি যদি হ্যান্ড ইলেকট্রিক বিটারটা না থাকে তাহলে অবশ্যই হ্যান্ড বিটার দিয়ে করবেন।
এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি, আর চিনিটাকে আমি তিনবারে অল্প অল্প করে মিক্সড করে তারপরে কিন্তু ডিমের সাথে মিশিয়ে নিয়েছি, যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো দেখুন ডিমটা কিন্তু ফোম হয়ে গেছে, অনেক বেশি ফোম করার দরকার নেই, এভাবে একটু সাদাটে কালার আসলেই হয়ে যাবে। এরপরে এর ভিতরে অ্যাড করলাম হাফ কাপ তরল দুধ। দুধটাকে অবশ্যই জাল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল। অনেকে এই তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। অবশ্যই এই এক চিমটি লবণটা ব্যবহার করবেন মনে করে। এখন আমি ফলোয়ারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি আর একটা চালনির উপর নিয়ে নিয়েছি। এর ভিতরে নিয়ে নিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, সাথে নিচ্ছি 1 চা চামচ বেকিং সোডা। কলা কেক তৈরি করার জন্য অবশ্যই বেকিং সোডাটা ব্যবহার করবেন, না হয় দেখবেন কেকটা ফুলতে চাইবে না। এরপরে আমি সব উপকরণগুলোকে একটু টেলে নিচ্ছি। কেকের এই ময়দার উপকরণটা অবশ্যই টেলে নিতে চেষ্টা করবেন, কারণ অনেক ময়লা বা দানা দানা ভাব থাকে, সেটা যাতে আপনার টেলে নিলে উপরে চলে আসে। তাই এরপরে আমি এর ভিতরে যে তেল, ডিম, তারপরে লবণ, এই যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে কিন্তু আবার আমি ডিমের সাথে সেটা একটু মিক্সড করে নিয়েছিলাম, যেটা দেখাতে একটু ভুলে গিয়েছিলাম। তো এখন আমি একটা চামচ দিয়ে আমি সব উপকরণ মিক্সড করে নিচ্ছি। এখানে যে কলাটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো এই কাজটি আবার ইলেকট্রিক বিটার দিয়েও করা যায়, আবার চামচ দিয়ে আলতো হাতেও করা যায়। আলতো হাতে এই কাজটি করতে হবে, অনেক বেশি বিট করলেও কিন্তু আর এই কেকটা ফুলতে চায় না, তাই চামচ দিয়ে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে সব উপকরণগুলো মিক্সড করে নিতে হবে। এরপরে আমি একটা কেকের মোল্ড নিয়েছি, এর ভিতরে একটা বেকিং পেপার অল্প একটু তেল ব্রাশ করে তার উপরে দিয়ে দিয়েছি। তো বেকিং পেপারের উপরে আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। আজকের কেকটা আমি ওভেনে তৈরি করব, চাইলে আপনি এই কেকটা চুলায় তৈরি করে নিতে পারেন। চুলায় তৈরি করতে গেলে অবশ্যই একটু মোটা তলযুক্ত পাত্র ব্যবহার করবেন, আর কেকটা দেওয়ার আগে অবশ্যই সেই পাত্রটাকে ঢাকনা দিয়ে ফ্রিট করে নেবেন। এখানে আমি দেখুন একটা কাঠি দিয়ে কেকের ব্যাটারটাকে একটু নেড়ে দিচ্ছি, যাতে করে এর ভিতরে কোনো বাতাস থাকলে সেটা বের হয়ে যায়। তারপরে হালকা একটু হাত দিয়ে ধরে ট্যাপ করে নিচ্ছি, ভিতরে কোনো বাবল তৈরি হলে সেটাও বের হয়ে আসবে।
গ্যাসের চুলায় তৈরি করতে প্রায় 0.75-2 ঘন্টার মতো সময় লাগবে, তার বেশিও লাগতে পারে, যেহেতু একটু ব্যাটারটা বেশি নেওয়া হয়েছে। তো আমি উপরে কিছুটা কিশমিশ ছড়িয়ে দিলাম, চাইলে এখানে ড্রাই ফ্রুটস দেওয়া যেতে পারে। এখন আমি এখানে ওভেনটাকে হিট করে নিয়েছি। প্রিহিট করার পরে আমি এটাকে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 ঘন্টার জন্য বেক করে নিয়েছি। আমার আরও 10 মিনিট বেক করলে কেকটা আরও বেশি ভালো হতো, কিন্তু আমি এই ওভেনটায় প্রথমবার কেকটা তৈরি করেছি, তাই একটু বুঝতে অসুবিধা হয়েছে। আমি যেহেতু ভুলটা করেছি তাই আমি এখন বুঝতে পেরেছি, আপনারা এই ভুলটা করবেন না। অবশ্যই 180 ডিগ্রি তাপমাত্রায় আপনার 1 ঘন্টা 10 মিনিট থেকে 1 ঘন্টা 20 মিনিট পর্যন্ত এটাকে হিট করে নিতে হবে। তো দেখুন কেকের কালারটা কতটা সুন্দর হয়েছে। আমার আরও একটা ভুল হয়েছে, যেটা কিশমিশটাকে ভিতরে দিলে ভালো হতো, ব্যাটারের সাথে মিক্সড করে নিলে। উপরে দেওয়াতে এই কিশমিশটা একটু পুড়ে গিয়েছে, কিন্তু অনেক বেশি পুড়েনি, কালারটা একটু কালচে হয়ে গেছে এই। তো এখানে আবার আমি ওভেনের ভিতরে একটু মিডিয়াম র্যাকটা বসিয়ে তারপরে কেকটাকে বসিয়েছিলাম। এখানে র্যাকটা না বসালেও হয়তো বা কিশমিশগুলো একটু কম পড়তো, বা আরো একটু লো র্যাক বসানো উচিত ছিল। তো আমার কেকটা রেডি, দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। আর এরপরে আমি কেকটাকে একটা প্লেটের উপর ঢেলে নিলাম, আর বেকিং যে পেপারটা দিয়েছিলাম সেটাকে তুলে নিচ্ছি। কেকের কালারটা একবার দেখুন, দেখে কিন্তু ভালো লাগছে, মনে হচ্ছে ভিতরে চকলেট দিয়েছি, চকলেট কেকের মতো লাগছে, কিন্তু আসলে সেটা না, এটা কলার কারণে এরকম দেখাচ্ছে। আর কেকটা কতটা সফট হয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। কেকটা যখন আপনি বের করবেন, সেটা চুলায় হোক বা ওভেনে হোক, অবশ্যই একটা কাঠি দিয়ে চেক করে নেবেন। আর কাঠিটা ভিতরে দিলে যদি বের করার সময় দেখেন কাঠির সাথে কিছু লেগে নেই, তাহলেই বুঝবেন কেকটা হয়ে গেছে। আর কেক হয়ে গেলে এমনিতেই সুন্দর একটা ফ্লেভার বের হয়ে ঘর মৌ মৌ করবে। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। যদি কেউ Banana cake আগে তৈরি করে থাকেন অবশ্যই আমাকে তার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। আর যারা নতুন তারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি বাচ্চারা তো খেতে পছন্দই করবে, তারপরে বড়রাও পছন্দ করবে। তো আমি কেকটাকে একটু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। তো ভিউয়ার্স, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। So viewers, tata.